অমর একুশের প্রস্তুতি সভায় স্বরূপনগরের জনজোয়ার। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই তৎকালীন কংগ্রেসের যুব সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে নো আইডেন্টিটি নো ভোট এর দাবিতে কলকাতার ধর্মতলায় তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু সরকারের নির্দেশে পুলিশ গুলি চালায়। শহীদ হন তেরো জন কংগ্রেস কর্মী। তাদের স্মরণে প্রতি বছর একুশে জুলাই পালিত হয়। উনিশশো আটানব্বই সাল দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেস জন্মলাভ করলেও মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ স্মরণে একুশে জুলাই পালন করেন। তারই প্রস্তুতি মিটিং হলো আজ উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের মালঙ্গপাড়া হাই স্কুল প্রাঙ্গণে। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সহ সভাধিপতি তথা স্বরূপনগরের বিধায়ক বীণা মণ্ডলের আহ্বানে এই সভায় উপস্থিত ছিলেন বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস, যুব সভাপতি সব্যসাচী ভট্ট, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, এছাড়াও এলাকার বহু নেতৃত্ব কর্মী সমর্থকেরা উপস্থিত ছিলেন। প্রতিটি বক্তায় আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি ও সিপিআইএম এর বিরুদ্ধে কর্মীদের লড়াইয়ের আহ্বান জানান। কর্মী সভায় প্রচুর ভিড় জনসভার আকার ধারণ করে।
মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো তিরানব্বই সাল একুশে জুলাই, সেই সময় জাতীয় কংগ্রেসের তিনি সভানেত্রী ছিলেন। বাংলার অগ্নিকন্যার ডাকে হাজারে হাজারে মানুষ, লাখে লাখে মানুষ সেই সময় সমবেত হয়েছিল কলকাতার রাজপথে। তখন বামফ্রন্টরা ছিলেন রাজ্যে ক্ষমতায়। জ্যোতি বসুর পুলিশ বাহিনী দিয়ে, হারমাদ বাহিনী দিয়ে তরতাজা তেরো জন যুবককে নৃশংসভাবে খুন করে কলকাতার রাজপথ রক্তে লাল করে দেওয়া হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আমরা প্রতি বছর সেখানে সমবেত হই। আমাদের স্বরূপনগরের প্রত্যেকটা প্রান্ত থেকে স্বরূপনগরের মানুষ তারা সেখানে বেলা বারোটার সময় উপস্থিত হবেন। আজকের এই সভায় প্রমাণ করে দিল যে তৃণমূল কংগ্রেস স্বরূপনগরের মাটি আরো একবার শক্ত হলো এবং তৃণমূল কংগ্রেসের যেসব কর্মীরা আছে তারা তারা কখনো দলের সাথে বেইমানি করে না, এটাই কিন্তু প্রমাণ করে দিল। এবং আগামী দিনে বিজেপিকে উৎখাত করাই আমাদের তৃণমূল কংগ্রেসের একমাত্র সংকল্প থাকবে। এই সংকল্প নিয়ে আগামী একুশ তারিখে আপনাদের সকলকে যাওয়ার আহ্বান জানাই। এবং আমি বিধায়ক হিসেবে দায়িত্ব নিয়ে বলছি যে আমাদের তৃণমূল কংগ্রেসের যেসব কর্মীরা যদি কোনো সমস্যায় থাকে তাদের পাশে আমরা দাঁড়াবো। এই অঙ্গীকার নিয়ে আজকের আমাদের পথ চলা শুরু হবে। আজকের থেকেই আমাদের পথ চলা শুরু হবে এবং আমরা সকলে এক ছাতার তলায় থাকবো। আমরা কিন্তু এক ছাতার তলায় থাকবো, এক তলায় থেকে আমরা তৃণমূল কংগ্রেসকে আরো শক্তিশালী করব, এই আহ্বান রেখে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের এই একুশে জুলাই যারা উপস্থিত, সরি আজকের এই বারো তারিখে আপনারা যারা মানবপাড়া কেসিবি ইনস্টিটিউশনে উপস্থিত হয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।